Hello everyone, welcome back to my channel. আমি সুমনা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এখন বাজে দশটা, তো এখন থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আর সকাল সকাল আমার স্নানও কমপ্লিট, পূজাও করা হয়ে গিয়েছে। তো এখন পাপা সোনা তো ওদিকে খেলা করছে, ওর এখন রান্নাটা করবো একটু পরে আর কি। মা গিয়েছে বাজারে, কারণ হচ্ছে আমাদের বাড়িতে জন্মাষ্টমীর পূজা হবে, তো সেই জন্য বাজার করতে গিয়েছে, পুজোর বাজার করতে। চলো ফ্রেন্ডস, পুজো করে নিয়েছি, তোমাদের দেখাই। এই দেখো, এই যে ঠাকুরকে পুজো করে নিয়েছি। এই যে আমাদের গোপু সোনা, এই যে গোপু সোনার, এই যে সব ঠাকুরকে পুজো করে নিয়েছে। গোপু সোনার প্রসাদিটা পাপা সোনাকে খাইয়ে দিয়েছি, এই যে সন্দেশ। এই যে চলো ফ্রেন্ডস, পরে কথা হবে তোমাদের সাথে। তো ফ্রেন্ডস দেখো, পাপা সোনাকে স্নান করাবো বলে এই যে একটু ওর যেহেতু ঠান্ডা লেগেছে, একটু হালকা ঈষদুষ্ণ গরম জলে করাবো আর কি। এই যে গরম জল বসিয়েছি। আর এখানে দেখো, এই যে বাবা কেটেছে নারকেল, আমাদের গাছেরই নারকেল, তো নারকেল এই খাবো আর কি। আর মায়ের জন্য একটু রাখবো, মা গিয়েছে একটু বাজারে আর কি। চলো ফ্রেন্ডস, পরে তোমাদের সাথে কথা আছে। আর পাপা সোনাও নারকেল খেতে খুব পছন্দ করে, তো পাপা সোনাও খাচ্ছিলো। আর ওদিকে আমার ভাত রান্না করা হয়ে গিয়েছে, মা তো তরকারি আরে সকালবেলা করে নিয়েছিল, তো আমি শুধু ভাতটা করেছি আর পাপা সোনা রান্না করেছি। তো আমার রান্না সব কমপ্লিট হয়ে গিয়েছে। চলো পাপা সোনাকে এবার খাওয়াবো আর স্নান করাবো, চলো পরে কথা হবে। তো ফ্রেন্ডস এখন বাজে বারোটা পাঁচ, তো পাপা সোনাকে স্নান করিয়ে দিয়েছি, এখন ওকে লাঞ্চ করাবো। আর কি দিয়ে লাঞ্চ করাচ্ছি চলো তোমাদের দেখাই। তো ফ্রেন্ডস পাপা সোনার লাঞ্চের মেনুতে দেখো এখানে রয়েছে ডাল, মুগের ডাল। আজকে তো বৃহস্পতিবার, ওই জন্য মুগের ডাল হয়েছে। মুগের ডাল আর সেদ্ধ ভাত দিয়েছি। এখানে রয়েছে আলু ভাজা, এখানে ডিম সেদ্ধ আর বাটার দিয়েছি। এই হচ্ছে পাপা সোনার লাঞ্চের মেনু। আজকে পাপা সোনাকে খাইয়ে দেবো। এই যে পাপা সোনা, এই যে চলো ওকে খাইয়ে দিই, পরে কথা হবে তোমাদের সাথে।
তাহলে সব কালকের একটু অসুখ হয়েছে।
তো ফ্রেন্ডস এই দেখো মা বাজার থেকে চলে এসেছে। এই যে গোপালের এই দু ব্যাগ বাজার, এই যে জন্মাষ্টমী পূজা হবে বাড়িতে, তার জন্য এনেছে।
দাঁড়া দাঁড়া, না ওগুলো নিতে হবে না।
আর পাপা সোনা এখন কি এনেছে শুধু দেখবে বলে দেখো ব্যাগে দেখতে চাইছে ও। এগুলো গোপাল দাদা দাও, পূজা হবে মামাম, রেখে দিই।
ও না, ফুল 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 ফ্রিজে রাখো ফুল।
চলো ফ্রেন্ডস পরে কথা হচ্ছে। এই যে ফুলের মালা। তো ফ্রেন্ডস এখন বাজে দুপুর দুটো, তো পাপা সোনা ঘুমিয়ে পড়েছে, তো দেড়টার সময় ঘুমিয়ে পড়েছে। আর মা তো অনেকক্ষণ বাজার থেকে চলে এসেছে। এবার হচ্ছে আমরা লাঞ্চ করব। আর বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। তো চলো ফ্রেন্ডস আমাদের আজকে কী কী লাঞ্চের মেনু আছে চলো তোমাদের দেখায়। আজকে তো বৃহস্পতিবার, আজকে নিরামিষ আর কি। চলো এই দেখো এখানে রয়েছে সাদা ভাত, এখানে রয়েছে বেগুন ভাজা, অল্প আলু ভাজা, পাপাকে দিয়েছিলাম আলু ভাজা, বেগুন ভাজা অল্প একটু আলু ভাজা রয়েছে। এখানে রয়েছে ঢ্যাঁড়স দিয়ে তরকারি, ঢ্যাঁড়স আলুর এই যে তরকারি, পোস্ত দিয়ে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে তরকারি এই যে। আর এখানে রয়েছে মুগের ডাল। এই যে আমি আর মা খাবো মুগের ডাল, আর বাবার জন্য এখানে হয়েছে মুসুর ডাল। এই যে এই যে তো এই রান্না হয়েছে। আর এখানে রয়েছে আমাদের দই, তো ডায়মন্ড হারবার থেকে নন্দলালের দই আর কি, দারুণ লাগে দই, এই যে মিষ্টি দই। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। চলো ঝটপট করে লাঞ্চ করে নিই, পরে তোমাদের সাথে কথা হচ্ছে। হ্যাঁ, আর আছে পাঁপড় ভাজা। চলো পাঁপড় ভাজা তো মোহিত কিনে আছে, ওটা নেবো।
তো ফ্রেন্ডস, আগের দিন তো ভিডিওটা এন্ড করতে পারিনি, এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো তখন ওই বাজে সাড়ে সাতটার মতো, তো তখন থেকেই মানে ভিডিওটা শুরু করেছিলাম। আর পরের দিন ছিল হচ্ছে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। দেখো বাড়িতে পতাকা তোলা হবে বলে দেখো পাপা সোনার পাপা ঠাম্মি দুজনে পতাকা ওই যে চেনগুলো আর কি মানে বাড়ির চারপাশে আর কি দিচ্ছিল। এই যে, আর এদিকে পাপা সোনার তো খুব আনন্দ হচ্ছে, চারিদিকে শুধু ঘুরে ঘুরে দেখছে, একবার এদিক দেখছে একবার ওদিক দেখছে। আর এই যে মাঝে মাঝে বৃষ্টিও আসছিল সকালবেলা, ভোরের দিকে মানে বৃষ্টি অনেকটাই বৃষ্টি হয়ে গিয়েছে। তো এখনও আকাশটা মাঝে মাঝে বেশ রোদ্দুর ভালো লাগছে, আবার কখনো মেঘলা হচ্ছে, এই হচ্ছে। তো তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
এদিকে দেখো রোদও উঠেছে প্লাস বৃষ্টিও পড়ছে, ওয়েদারটা বেশ সুন্দর লাগছিল। কিন্তু পাপা সোনার পাপা তো এদিকে পতাকা তুলছিল, আর দেখো পাপা সোনাকে তো পতাকার কাছে বেশি নিয়ে যেতেই পারছিলাম না, কারণ এতটাই মানে বৃষ্টি পড়ছিল, ওর গায়ে বৃষ্টিটা পড়লে ভিজে গেলে ওর যেহেতু ঠান্ডা লাগা ছিল, ঠান্ডা লেগে আছে, ওই জন্য আর কি নিয়ে যেতে পারছিলাম না, দূর থেকেই দেখছিলাম আমরা। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। আর আমি দেখো ওপরে একবার যাচ্ছিলাম, একবার নিচে যাচ্ছিলাম, এই মানে ভিডিও করার জন্য আর কি, একবার ওপর নিচ করছিলাম, এদিক করছিলাম। সকালটা এইভাবেই কেটেছে আর কি, সারা মানে সারাটা সকাল। এই যে পাপা সোনাও খুব আনন্দ পাচ্ছিলো। তো ফ্রেন্ডস দেখো এখন দেখো বৃষ্টিটা একটু থেমে গিয়েছে। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তারপরে দেখো পাপা সোনা এত কান্না করছিলো, সেই জন্য মা নিয়ে বাড়ির সামনে একটুখানি ওকে ঘোরাচ্ছিলো, তো আর কি রাস্তায় যাবে বলে কান্না করছিল। তারপরে দেখো বৃষ্টিও মানে থামছিলও না, বৃষ্টি হচ্ছিলো প্লাস রোদও এদিকে উঠেছে। তারপর দেখো ছাতা মাথায় দিয়ে মা ওকে নিয়ে যাচ্ছিলো এই যে। তো তারপরে বাড়ির সামনে যে স্কুল আছে ওখানে পতাকা তোলা হচ্ছিলো, তো ওখানে একটুখানি পাপা সোনাকে ঘুরতে নিয়ে যাচ্ছে মা, দেখো এই যে ছাতা মাথায় দিয়ে যাচ্ছে। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপর দেখো তখন বাজে ওই সাড়ে দশটার মতো। দেখো আমরা টিফিন খাবো বলে আর কি মুড়ি বার করেছিলাম। এই যে মা পেঁয়াজি ভেজেছে আর ছোলা আলু সেদ্ধ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এইসব দিয়েই আমরা টিফিন করেছিলাম। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এখন বাজে বারোটা। তো পাপা সোনাকে মা স্নান করাচ্ছে, আমি এখন রান্না করছি। আর কি কি রান্না করছি চলো তোমাদের দেখাই। এই যে এখানে হচ্ছে ভাত, আর এই যে কড়াই বসিয়েছি, হ্যাঁ এখানে করবো চিকেন, এই যে দেশি মুরগির মাংস, এই যে আর এখানে আলু কাটা আছে, আলুগুলো ভাজবো। আর এদিকে মাছের ঝাল হয়ে গেছে, এই যে ইলিশ মাছ কাতলা মাছ সব একসাথে দিয়েই ঝাল করেছি। পাপা সোনার জন্য ভাজা রেখেছি, একটু তেল রেখেছি, এটা করবো আর চাটনি করবো। সিম্পল রান্না। আর পাপা সোনার রান্না ওখানে হয়ে গেছে, প্রেশার কুকারে ভাত, আর ওদিকে রয়েছে চিকেন স্টু। চলো ফ্রেন্ডস ঝটপট করে নি, পরে কথা হচ্ছে। নাও সার্ভ করো। কী দিয়ে খাচ্ছ বলো ভাত, কী দিয়ে লাঞ্চ করছো বলো? হ্যাঁ চিকেন, চিকেন, ইলিশ আর চিকেন। আচ্ছা।
ভালো হয়েছে? আচ্ছা খাও, খেয়ে নাও। তাড়াহুড়ো করলে হবে না, কাঁটা হয়ে গেছে।
মা ফটোটা তুলছে বলে ওই জন্য।
তো ফ্রেন্ডস দেখো আমরা ওই লাঞ্চ করবো বলে আর কি, এই যে কী কী চলো লাঞ্চে রান্না হয়েছে চলো তোমাদের দেখিয়ে দিই। সিম্পলি রান্না, এদিকে হয়েছে ভাত, এদিকে হয়েছে এই দেখো দেশি মুরগির মাংস, এই যে লাল লাল ঝোল, আর এদিকে হয়েছে দেখো মাছের ঝাল, এটা তো আগেও দেখিয়েছি তোমাদের। এদিকে মাছের তেল, আর ওদিকে হচ্ছে চাটনি আমের, এই রান্না হয়েছে। দেখো আমরা হচ্ছে লাঞ্চ করবো বলে আর কি রেডি করে দেখো এই যে বসেও পড়েছি লাঞ্চ করতে। তো ফ্রেন্ডস ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এখন বাজে আটটা। তো দেখো আমরা গিয়েছিলাম, আমি পাপা সোনা আর পাপা সোনার পাপা তিনজনে গিয়েছিলাম একটু বেরু বেরু করতে, সেটা ভিডিও করা হয়নি, মানে কাছাকাছির মধ্যে একটু ঘুরে চলে এলাম আর কি, বেরু বেরু করে। বলো বাবু, তোমার ভালো লেগেছে বাইক চড়ে? এই যে বাড়ি এলাম এখন, আর এসে দেখছি মা হচ্ছে নাড়ু বানাচ্ছে। চলো তোমাদের দেখাই। কালকে তো জন্মাষ্টমী পূজা, আজকে নাড়ুটা মানে করে রাখছে আর কি। তো কালকে অনেক কিছুই রান্নার মানে ঠাকুরের আর কি ভোগের আয়োজন আছে, সেগুলো করতে হবে আর কি। তো সেগুলো সমস্ত কিছু করা হবে, তারপর হচ্ছে কাকু পূজা করতে আসবেন। তো আজকে মা নাড়ুটা করে রাখছে আর কি। চলো ফ্রেন্ডস তোমাদের দেখাই, ঠিক আছে।
খাবার কি করবো, হবে খাবার?
এই যে মায়ের নাড়ুর পাক করা হয়ে গেছে, এবার আর কি ঠান্ডা হলে এই নাড়ুটা আর কি করবে আর কি। এই যে
হুম, ওর খাবার ইয়ে করবো, এ না খাবে, এই কটা রেখে দিয়েছি।
হুম হ্যাঁ আমি করে দিই। আচ্ছা
যদি না বাবা।
তো ফ্রেন্ডস দেখো তখন বাজে ওই নটার মতো, পাপা সোনাকে ডালিয়ার খিচুড়ি খাওয়াচ্ছিলাম। ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দিও।
সবাইকে তাহলে টাটা।